এমন নয় যে আমাকে হেলায় হারিয়ে ফেললে সে রাতে আকাশে চাঁদ উঠবে না, জোনাকি চলবে না। এমন নয় গাছের ডালে বসে সারা রাত জাগবে না হুতুম পেঁচা, ঝিঝি পোকার ডাক শোনা যাবে না, টিনের চালে বৃষ্টি হলে সে শব্দ শুনতে ভালো লাগবে না। এমন নয় যে আমাকে হেলায় হারিয়ে ফেললে তোমার ক্ষুধা লাগবে না, গোসলের প্রতি অনীহা হবে। এমন নয় যে তুমি পাতিলের রান্না করা মুরগির তরকারি থেকে রানের মাংস বাদ দিয়ে গলার হাড় চিবাবে। এমন নয় যে আমাকে হারিয়ে ফেললে ফ্রিজ নষ্ট হয়ে যাবে, গ্যাসের লাইন লিক করবে, বিদ্যুৎ থাকবে না কোথাও, পানির সাথে আয়রন এসে ট্যাপের মুখ বন্ধ হবে। আমাকে হারিয়ে ফেললে বড়জোর তোমার দুবেলা একা লাগবে, এরপর কেউ না কেউ চলে আসবে। তুমি চোখে কাজল পড়লে সেও একসময় বলে উঠবে, এমন চোখের দিকে আজন্ম তাকিয়ে থাকাতে বিরক্তি আসে না। আমাকে হারিয়ে ফেললে কতটুকুই বা কি হারাবে তোমার?